বড় ভাই এসেছে ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা অনেক মজা পাবেন। আর দেখেন জব দেখেন কোথায় আর ওয়েল্ডিং করতেছে কোথায়, অনেক কিছু শেখার আছে ভিডিও থেকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বড় ভাই আসছে আজকে আমাদের এখানে পেয়ে যাবেন। বড় ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি মেঘনা থেকে এসেছি।
মেঘনা থেকে আসছেন। কাজ করছেন কোথায়?
ভাই আমি কাজ করছি আগে মনে করেন সৌদি আরব কাজ করছি।
তো বড় ভাই সৌদি আরব মানে কাজ করছে, বাংলাদেশে কোথাও কাজ করেন নাই?
না, বাংলাদেশে এক জায়গায় আপনার দেশে কাজ করছি, চৈতিত্য কাজ করছি, দেশও কাজ করছি, চৈতিত্য কাজ করছি।
বিদেশে কাজ শিখছেন কোথায়? মূলত কাজ ওয়েল্ডিং এর কাজ প্রথম শিখছেন কোথায়?
আমি প্রথম অবস্থায় কাজ শিখছি আপনার দেশ।
বিদেশে, মানে হেল্পারি করে?
না, হেল্পারি করে এক ঘন্টা হেল্প করে আপনার যাও করে আপনার চিনবেন, আপনার শালি করে না তখন কাজ করছি। এটা দুই হাজার তেরো থেকে।
মানে তখন মানে ওটা তখন হেল্পারি করে কাজ শিখছেন, কোনো ট্রেনিং সেন্টারে না?
হ্যাঁ, না না না, ট্রেনিং সেন্টার ভাই কাজ করি না।
যারা ট্রেনিং সেন্টার থেকে আমার এখানে আসে, ভিডিও তখন দেখছেন,
হ্যাঁ ভাই, আপনি ইনশাল্লাহ আমি ভিডিও দেখছি সব কিছু দেখছি।
ট্রেনিং সেন্টার থেকে আসে, ট্রেনিং সেন্টারে বললে যে আপনি কাজ পারবেন, এখানে এসে কিন্তু পারে না।
হুম। ভাইয়া আমরা আশা করি মনে করেন দুই হাজার তেরো থেকে কাজ করি, তারপর বলতে পারি না যে আপনি কাজ কতটুকু কনফার্ম করতে পারবেন কিনা, এরকম বলতে পারতে পারি
সেটাই ওয়েল্ডিং। অনেকেই বলে যে ওয়েল্ডিং কোনো ব্যাপারই না, ওয়েল্ডিং সব ওয়েল্ডিং করতে পারে।
না। না, না, কাজের বহুত কিছু আছে ভাই, এই ওয়ার্ল্ড হিসাবে বহুত কিছু আছে। আমি বাইরে কাজ করেছি, এনে একরকম, ওই জায়গায় একরকম।
তো আমি এখন আপাতত ভালো weldar নিতেছি, ভালো weldar নিতেছি, নর্মাল weldar নিতেছি না। আপনারা অনেকেই বলেন, আর আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন
না না ভাই ইনশাল্লাহ টাকা কে কে শিখতে
না? অনেকেই বলে যে চাকরি দিলে টাকা টাকা দিতে হয়, আমি টাকা খাই বা এরকম কিছু, কেউ টাকা দিচ্ছেন?
না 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 কি না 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 আমি সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করছি বাস।
এটা শুনছেন? আপনি এখানে আসছেন,
না
তো আমি এখানে কারো কাছ থেকে পয়সা নেই না। আর আমাদের এখানে যারা কাজ শিখতে আসে, আমার এখন আপাতত হেল্পার লাগছে না, আমার ভালো weldar প্রয়োজন। আর আমি যারা আপনারা ভালো ওয়েল্ডিং জানেন তারা আসবেন, তারা কোনো সমস্যা নাই। আর যাদের ওয়েল্ডিং জানেন না, ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন, তাদের আমার প্রয়োজন নেই। আমি বারবার বলি আমার ভালো weldar প্রয়োজন। তো বড় ভাই টেস্ট দিতে আসছে, টেস্ট দিক, তারপরে দেখাবো কি অবস্থা, কেমন হয়েছে, অবশ্যই সাথে থাকুন। আমাদের এখানে টেস্ট মানে আমরা কথা হচ্ছে যে জাস্ট আমরা বোঝার চেষ্টা করি যে আসলে কী অবস্থা। এখানে টেস্ট বলতে তো আর বেশি কিছু না, এখানে জাস্ট আমরা একটু বোঝার চেষ্টা করি যে ওয়েল্ডিংয়ের তার দক্ষ কেমন, কতটুকু দক্ষ আছে, জাস্ট এটা বোঝার চেষ্টা করি। এখানে আহামরি কিছু না। জব রেডি করে দেওয়া হয়েছে। আপনার কারেন্ট যতটুকু লাগে
ভাই কারেন্ট একটু হালকা কমাইতে বলবো, বললে
হালকা কমাইতে হলে কারেন্টটা কমাই দাও তো,
একটু কমিয়ে দেন হালকা।
একটু একটু দেখা দাও, একটু দেখা দাও যে মোটামুটি যেন মারতে পারে, একটু দেখা দেন।
রোড পাস মারেন, ঠিক আছে? রোড পাস মারেন, এমনি মারলে মাল ঝুলে যাবে, অন্তত রোড পাস মারান প্লেট না, রোড পাস মারেন না, এমনি মাল ঝুলে যাবে না। কারেন্ট বেশি, কারেন্টটাকে সেভ করেন, কারেন্টটাকে বোঝেন, তারপর প্লেটে মারেন, ঠিক আছে? কারেন্ট সেভ না করতে পারলে প্লেটে মারতে পারবেন না, বুঝছেন? আগে রোড পাস মারেন, তারপরে মনে করেন দ্বিতীয় মানে ফিনিশিং দেন, কারেন্টটাকে সেভ করেন।
কমাইছি।
হ্যাঁ, কারেন্ট কমাইছে মারেন, কারেন্ট বাড়ানো লাগলে বললেন বা কমানো লাগলে বললেন।
রডগুলো বন্ধ হয়ে গেল যে, কারেন্ট কমায় দেয় রড। আপনি তো জবের বাইরে চলে গেলেন,
তো
জবের ভিতরে ওয়েল্ডিং করতে হবে তো। আপনাকে দেখতে সমস্যা হচ্ছে?
দেখতে একটু সমস্যা হচ্ছে না, তো আমার এটার গ্যাপটা আমার উপরে থেকে নিচে নেমে যেতে পারে।
ময়লা পরিষ্কার করে নেন। আপনি বলছেন না কিছু,
এইটা কি
আপনার যদি ব্লু গ্লাস বা স্কিন প্রবলেম হয় আপনি বলেন, সমস্যা নেই।
আপনি বলেন, আপনি না বললে যদি ওয়েল্ডিং করতে চান তাহলে আপনার
আগে আপনার পজিশন নেন, তারপর ওয়েল্ডিং করেন।
লাগবে না। পরিষ্কার করেন, পরিষ্কার করেন, পরিষ্কার করেন। থাক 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 থাক। ওর ভাই ওয়েল্ডিং দেখেন আপনি একটু, আপনি একটু দেখেন ওয়েল্ডিং হয়েছে?
হুম
চলে না তো,
এখন কি এটা আপনি ফিনিশিং উঠাইতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার স্টার্ট তো ঠিক নাই জবের, কিভাবে উঠাবেন?
কেন মারবেন, কেমন মারবেন? এটা ওয়েল্ডিং হয় নাই ভাই, আপনি
রোড পাশের স্টার্ট ঠিক আছে আপনার? জয়েন্ট কোনো জায়গা দিয়ে ঝুলে গেছে, কোনো জায়গায় রোড তো ঠিক নাই, তারপরে ফিনিশিং কিভাবে উঠাবেন বলেন?
রড তো ঠিক নাই, তাহলে এত দেশ
ওয়ালিং খারাপ হোক, ওয়ালিং আমার সমস্যা নাই, কিন্তু স্টার্ট দেখেন আপনি, মাল কোথায় ঝুলে গেছে, কোথায় কোনো স্টার্ট ঠিক নাই তো আপনার জয়েন্টের।
সমস্যা লাগে একটু পজিশনটা লইতে পারতেছে, ঠিক আছে।
এইটা
পজিশনটাতে এটা যদি পজিশন আপনি না পান তাহলে আপনি ওই আরো একশো ফিট উপরে পজিশন পান কেমনে?
ওইটা ভাই একটা এক ধরনের ইয়া, বুঝছেন না, সমস্যা নেই।
তাই না? এই ওয়েল্ডিং চলবে আপনার মনে হয়?
না চলবো, এইটা তো আমরা যা যতটুকু দেওয়ার এতটুকু করে লইব, বুঝছেন না।
আমার তো এখন তো কইলন নেই, কইলন আপনি এখানে কইলন, আপনি এই ওয়েল্ডিং চলবো?
আপনার ইচ্ছা মতন আপনি করে লন, বা ওই চ্যানেলের মাল আছে আপনাকে জব ফিটিং করেন।